হ্যালো তো friend, welcome my YouTube channel. তো অনেক দিন পর তোমাদের সাথে আবার আজকে চলে এসেছি। তো এটা দেখতে পাচ্ছ যে সমুদ্রটা, এটা বোম্বে বিচ বলা হয়, তো যেটাকে বলে জু চৌপাটি। তো সেই জু চৌপাটি দিয়ে আমরা এখন কয়েকজন বন্ধু মিলে আমাদের রুমের, তো একটা ইস্কন মন্দির আছে এখানে, তো সেই ইস্কন মন্দিরে আমরা হরেকৃষ্ণ মন্দিরে যাব বলে যাচ্ছি। এখন এই রাস্তা দিয়েই অটো ভাড়া না করেই মোটামুটি সমুদ্র পথ ধরে মোটামুটি বিচ ধার দিয়েই যাচ্ছি। তো আমার সাথে সাথে যারা দেখতে পাচ্ছ এই মুহূর্তে ভিডিওটা, তারা ভিডিওটা দেখতে থেকো, খুব ভালো লাগবে। তো সমুদ্রের যে দৃশ্য এবং এখানকার লোকালিটিরা কেমনভাবে মজা নিচ্ছে সব কিছু তা এখানে আমি আমার ভিডিওর মধ্যে দেখিয়েছি তোমাদের, তো তোমরা সেভাবেই দেখতে পাবে। আর সমুদ্রটা যে কত সুন্দর এবং ঠিক বিকেলবেলাটা যেভাবে ভিডিওটা করা হয় সেইভাবে ভিডিওটা করেছি। তো এখানে সমুদ্রের ধারে লোকজনের ভিড়ভাট্টা, এবং এটা ছিল 1 জানুয়ারি। তো 1 জানুয়ারির দিন মোটামুটি আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দর্শনে। তো ঠাকুর দর্শন করতে যাওয়ার সময় ভাবলাম কি একটু চলে যাই। তো এখন দেখতে পাচ্ছ এটা একটা প্লেন যাচ্ছে আকাশের ওপর দিয়ে, আমাদের ঠিক মাথার ওপর দিয়েই। তো এই সাগরটা পেরিয়ে যাবে। তো তুলে নিলাম একটুখানি ভিডিওটা। এখন দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড়ভাড়। তো এর থেকেও ভিড়ভাড় তোমরা একটু আগেখানি দেখতে পাবে, কারণ অনেক লোকের ভিড় হয়েছে এই 1 জানুয়ারির দিন। কারণ সবাই ফ্রেশ হওয়ার জন্য এখানে ঠিক আমরা যেভাবে দীঘাতে গিয়ে থাকি তো সেরকমভাবে কোনো সমুদ্রতে ঢেউ বা কিছু নেই, কিন্তু যতটাই আছে ঠিক ততটার মধ্যে দিয়ে এখানে সবাই এরা মজা নিচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন আমাদের সাথে সাথে এরা সবাই হাঁটাহাঁটি করছে। এখানে একটা স্পিড বোট খুব তাড়াহুড়ো করে মানে স্পিড করে ভাগাচ্ছে একদম দেখাবার জন্য সবাইকে। আর এই যে দেখতে পাচ্ছ লোকালিটির ভিড়। আর এখানে একটা খুব বড় বেলুন জলে নামিয়েছিল, তো ওই বেলুনটাকে নিয়ে সবাই সাঁতার কাটাকাটি করছিল। ভাবলাম একটুখানি শ্যুট করতে, তাই শ্যুট করে নিলাম একটুখানি। আর 1 জানুয়ারির জন্য খুব মোটামুটি ভিড় হয়েছিল এখানটাতে। তো তার মধ্যেই একটুখানি এখানে একটা জোকার দেখতে পেয়ে গেলাম। আর এখানে সব বোটগুলো দাঁড়িয়ে আছে, সব ফটো তুলছে কেউ কেউ, বা বোটের মধ্যে চড়ছে, সি বাইকের মধ্যে চড়ছে, যার যেটা মনে হচ্ছে সে সেটাতে নিয়ে মোটামুটি মজা করছে এখানে। তো ঠিক গোয়া সাইডটা আমরা যেভাবে দেখতে পাই, তো এইখানেও সেই সাইডটা আমরা ঠিক সেইভাবেই দেখতে পাচ্ছি। গোয়া অ্যাকচুয়ালি দেখতে গেলে যেভাবে ফরেনারদের বেশি দাপট থাকে, তো সেভাবে এখানে নেই, তো আছে কিছু সামথিং। তো বাঙালি লোক এবং এখানকার মারাঠি লোক, হিন্দিওয়ালা, সমস্ত ধরনের লোক এখানে মোটামুটি আছে। তো এই মুহূর্তে মজা নিচ্ছে ওরা। তো আমরাও ভাবলাম যে 1 জানুয়ারির দিন অন্তত আমরাও গিয়ে একটু মজা করে আসি সমুদ্রের সাইড দিয়ে গিয়ে হেঁটে হেঁটে। তো এমনই ভিড় হয়ে গেছিলো, সত্যি কথা বলতে যাব রাস্তা এমন ছিল না। তো তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে নিশ্চয়ই যে কোথা দিয়ে যাব, সেই রকমই খুঁজে পাওয়া খুব মুশকিল হচ্ছিলো, কারণ এতই চাপ লোকালিটি। তো বালির মধ্যে দিয়ে যাওয়ার সময় আমাদের খুব অসুবিধা হচ্ছে, কারণ এখানে বালিগুলো এতটাই উর্বর হয়ে গেছে যে পা মানে জুতো পরে যাওয়াটা খুব মুশকিল হচ্ছে, পেছন দিক দিয়ে বালি ছিটকাচ্ছে আমাদের মোটামুটি।
তো তারপরেও মোটামুটি যাচ্ছি একসাথে সব বন্ধুরা মিলে হইচই করতে করতে মজা নিতে নিতে, খুব মজা নিচ্ছে মোটামুটি এখানে সবাই। 1 জানুয়ারির দিন যেভাবে মজা নেয়, তো আমরা সেইভাবেই মজা নিয়েছি মোটামুটি। আর এখানটাতে দেখতে পাচ্ছ দোকানদানি করে হালকা খাওয়ার দাওয়ারের জন্য মোটামুটি সব দোকানদানিগুলো সাজিয়েছে। আর এটা একটা পতিঙ্গা ওড়াচ্ছে এখানে একটা ছেলে, তো ফ্লাই করছে পতিঙ্গাটা, খুব ভালো লাগছে। তো এই মুহূর্তে একটু ভাবলাম এখানে একটু ভিডিওটা করে নিই, তো ভিডিও করছি মুহূর্তে। তো এখন পৌঁছে গেছি সরাসরি আমরা হরে কৃষ্ণ মন্দির মানে ইস্কন মন্দিরের মধ্যে। তো এখানেও খুব ভিড়, তো একটু সময়ের মধ্যেই আমরা মোটামুটি প্রবেশ করব ভেতরে। তো তোমরা আমার সাথে ভিডিওতে থেকো, দেখতে পাবে এখানে কি ভিড় ভাট্টাটাই না হচ্ছে, আমরা কীরকম গুতন খেয়ে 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 এগোচ্ছি। তো মোটামুটি জুতো খুলে রেখে এসেছিলাম, বক্সের মধ্যে জুতো খুলে জমা করতে হয়, কিন্তু সেটা এতই ভিড় ছিল যে বক্সের মধ্যে জুতো খুলে রাখতে পারিনি, রাস্তার মধ্যেই ফেলে রেখে দিয়ে এসেছিলাম। এখানে একটা ঘন্টি বাজানো হয়েছিল, ঘন্টি রাখা হয়েছে, তো বাজিয়ে গিয়েছিলাম আমরা ভেতরে। আর এই যে দেখো মানুষের ভিড় ভাট্টা চাপ কাকে বলে, সত্যি কথা বলতে মানে ঠাকুর দর্শনের জন্য 1 জানুয়ারির দিনটাতে সবাই এসেছিলো, বছরের ফার্স্ট দিনটা যাতে সবার ভালোভাবে কাটে, তো সেই চেষ্টার জন্যই আমরা সবাই ঠাকুর দর্শনের জন্যই গিয়েছিলাম। তো এখানে গিয়ে কিছু ঠাকুরের রূপ সেই নিয়ে আলোচনা করা এবং রূপের যে দৃশ্যগুলো তুলে ধরেছে মন্দিরের, তো সেগুলো তোমাদের সামনে কিছুটা খানি রেখেছি, তোমরা দেখতে পাবে। আর যদি এই মন্দির তোমরা কেউ এসে থাকো, তো আমার ভিডিওতে যদি কেউ আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো, তো প্লিজ আমাকে কমেন্টস করে জানিও কেমন হয়েছে, বা এই মন্দিরে তোমরা এর আগে এসেছো কি না, বা মন্দিরটা দর্শন করে তোমাদের ঠিক নিজেদের অনুভূতিটা কীরকম হয়েছিল, সমস্ত কিছু আমার ভিডিওর সাথে শেয়ার করো তোমরা এবং আমাকে কমেন্টস করে জানিও। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তোমাদের কাছে ন্যাচারাল ধরনের, তো please like, share, comment and subscribe করে দিও এবং বেল আইকনটি প্রেস করে দিও। তো এখন দেখতে পাচ্ছ মেন আমরা ঠাকুরের কাছে চলে এসেছি, ভিড় ভাট্টার গুঁতনি খেতে খেতে। তো এখনও আমার ফোনটা ছাড়িয়ে নেবে, দু তিনবার ছাড়িয়ে নিয়েছিল, তারপরেও আমি কোনোরকমভাবে তোমাদের দেখাবো বলে ঠাকুরের ভিডিওটা করেছি। তো আমাকে মোটামুটি ভিডিও করতে দেওয়া হচ্ছিল না, তো শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলেই আমি এই রকমভাবে চেষ্টা করে ঠাকুরের ভিডিওটা করেছি। তো যারা যারা ঠাকুর প্রণাম করতে চাও আমার ভিডিওর মধ্যে প্রণামও সারতে পারো, কারণ এই ঠাকুরটা সবাই না দেখতে আসার সুযোগ হতেও বা পারে। তো আমরা গিয়েছিলাম বলেই আমি এই ঠাকুরের ভিডিওটা বানিয়েছি। তো আপাতত ঠাকুরটা তোমরা আমার ভিডিওর মধ্যেই দর্শন করতে পারো। তো খুব ভালো লাগছিলো মোটামুটি ওখানে গিয়ে যে অনুভূতিটা হয় সেই ঠাকুর মন্দিরে গিয়ে, তো সেই অনুভূতিটা হয়েছিল, খুবই ভালো লাগছিল। তো সমস্ত বন্ধুরা মিলে মোটামুটি প্রথম দিনই আমরা ঘুরে এসেছি স্নান টান করে, তো ওখানে গিয়েছিলাম। তো এখানে অনেক ঠাকুর আছে এবং নানা রকম ধরনের ভজন কীর্তন তো হতেই আছে, তার সাথে সাথে প্রসাদ বিতরণও হচ্ছে এখানে। তো প্রসাদ বিতরণের ভিডিওটা আমাকে করতে দেওয়া হচ্ছিল না, তাই জন্য আমি করতে পারিনি।
তো মোটামুটি এখানে এটা ঠাকুর মন্দিরের মেন গেট। তো এই গেট দিয়ে প্রবেশ করতে হয় এবং সাইড দিয়ে বেরিয়ে যেতে হয়। তো সেদিন দেখো প্রবেশ করতে যাওয়ার খালি ভিড়টা দেখো। তো ভিডিওটা এই পর্যন্ত, তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো বাই বাই এখনের জন্য।